কথা বলো।
কথা বলতে হবে।
ইউটিউবে যেমন তুমি ভিডিও করো এরকম করে করো, আগে কি দেখাচ্ছ, কি বলছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাটিমন আম গাছে তেরোটা আম আছে এবছর। গত বছর সাতটা হয়েছিল, তার চারটে ডাল ভেঙে পড়ে গিয়েছিল। এবছর তেরোটা আছে, তার একটা ঝোঁকায় পাঁচটা আছে। এই দেখো পাঁচটা আম, দেখলে অবাক অবাক হয়ে যাবে কত সুন্দর আম। একটা ঝোঁকার মধ্যে পাঁচটা আম আছে। আচ্ছা, এই একটা, এই দেখো এই একটা, এই যে একটা, এই বড় বড় হয়েছে সুন্দর। প্রচণ্ড ঝড়ে পড়ে গেল, নাহলে অনেক হয়েছিল আম, প্রায় পঁচিশ তিরিশটা আম হয়েছিল। এবারে আমার হাতের সমান হয়ে গেছে। এই দেখো আমার হাতটা সমান, এবার আমার চেটোরা হাতের সমান হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে দুটো, এই যে দুটো দেখেছো বন্ধুরা, সুন্দর হয়েছে আম। প্রচণ্ড। এই একটি আম গাছ, এটা দু আড়াই কেজি ওজন হয় আমের। এটাতে অল্প আছে। এই যে কটা আম আছে, দু দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি আছে এটায়। এই আম এই কত বড় হয়ে গেছে। হ্যাঁ, এই কিছুদিন আগে। আর এইটা হচ্ছে আমার জামরুল গাছ, এটা লাল জামরুল। প্রচণ্ড রোদে ছাদে মরে যাচ্ছিলো, তাই ছাদ থেকে আমি নিচে নিয়ে চলে আসছি। নিচে নিয়ে আসার পরে এই জামরুলগুলো এতক্ষণে সবুজ হচ্ছে, ওগুলো সব হলদে হয়ে পড়ে যাচ্ছিলো। এই যে সবুজ জামরুল। আচ্ছা, এই একটা জামরুল গাছ, এটাই এইটা এই যে জামরুল, এই মাত্র একটি জামরুল টিকেছে। এটা প্রচুর ফুল এসেছিলো, সব ফুলগুলো অত্যাধিক তাপে ছাদেতে পড়ে যাচ্ছিলো, সেই কারণে নামিয়ে নিয়ে চলে আসছি। আচ্ছা, এই যে আম দুটো, মোট এই আমটা মোট তেরোটা আছে।
আচ্ছা, তারপরে এইটা হচ্ছে আমার সূর্য ডিম আম, মিয়াজাকি সূর্য ডিম। এটা পঁয়তাল্লিশটা আম ছিল, অত্যাধিক রোদের তাপে পড়ে গেল ছাদে, ছাদ থেকে সেই কারণে পড়ে যাওয়ার জন্য নিচে নিয়ে চলে আসছি। এটা বারোটা তেরোটা আছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই হয়েছে, বড় বড় হয়েছে, এই যে বড় বড় হয়েছে। হ্যাঁ, এই যে এই জোকাটায় তিনটা আছে, এ সাইজ হয়ে গেছে। এই যে সাইজ হয়েছে। এই জোকাটায় একটা আছে, একটা, এ একটা, নিচে একটা, ওটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা আছে। ওকে, ঠিক আছে বন্ধুরা, রাখছি, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।